প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের SPM অ্যাগ্রোর ভিডিওগুলো দেখেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা আপনাদেরকে দেখাবো খুবই কম খরচে হাঁসের খাবার তৈরি। যখন আমাদের ছোট যে রিলস ভিডিও, মানে খাওয়া দাওয়ার যে রিলস ভিডিও, সেগুলো যখন আমরা আপলোড করতাম, আপনারা অনেকেই জানতে চাচ্ছিলেন যে আসলে এত কম রেটে কিভাবে হাঁসের খাবার আপনারা তৈরি করছেন। কারণ এখন আমাদের হাঁসের বয়স যেহেতু 20 দিন প্লাস, সেহেতু আমরা কিন্তু আর তাদের উন্নত মানের যে ব্রয়লার গ্রোয়ার সেটা আমরা দিচ্ছি না। আমরা অনেক চিপ রেটে আমরা খাবারটা তৈরি করে দেওয়ার চেষ্টা করছি। কারণ যদি একাধারে তাদেরকে 3 থেকে 4 মাস যদি ফিড খাওয়ানো যায়, তো সেখানে কিন্তু লসের সম্মুখীন অনেকাংশেই বেশি। কারণ একটা হাঁস ডিম পর্যন্ত আনতে যদি তার 7 থেকে 800 টাকা 900 টাকা খরচ হয়, তখন কিন্তু ডিম তার প্রোডাকশন যতই ভালো হোক না কেন ওটা পোষানো কিন্তু অনেক মুশকিল। তো সেজন্য আমরা সিদ্ধান্ত নিয়েছি আমরা ভালো খাবার, মানে একদম গ্রোয়ার না দিয়ে আমরা কিছু নর্মাল খাবার যেগুলা আমাদের নিজেদের তৈরি করা, সেই সব খাবারগুলো দিলে তারা দেখা যাচ্ছে 10 দিন পরে ডিম পারবে, বাট আমাদের খাবার খরচটা কিন্তু অনেক কমে আসবে। বিশেষ করে একটা হাঁস শেষ পর্যন্ত 300 থেকে 350 টাকার ভিতরে আমাদের ডিম আনতে হবে, এরকম পরিকল্পনা। তো চলুন আমরা দেখাই স্টেপ বাই স্টেপ আমাদের যে হাঁসকে যে ফিডটা দিই, সেই ফিডটাতে কিন্তু আমাদের হাঁসে প্রচুর পরিমাণে খাওয়া দাওয়া করে এবং তাদের গ্রোথও আলহামদুলিল্লাহ। তা আমি সেই যে খাবারটা আমরা দিই প্রস্তুত করে, সেই খাবারটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। যারা নতুন হাঁস খামারি আছেন তারাও অন্তত আমাদের এই ভিডিওটা দেখে হাঁসকে কি খাওয়াইতে হবে সেই জিনিসটা তাদের মাথায় ধারণা আসবে, এবং যারা খামার দিব এরকম ভাবছেন তারাও কিন্তু আমাদের এই ভিডিওটা দেখলে তাদেরও উপকার আসবে, কারণ তাদেরও একটা নলেজ থেকে যাবে যে কিভাবে কম খরচে এই খাবারটা তৈরি করা যায়। তো চলুন আমরা একটু শুরু করি। আমরা প্রথমেই 50% ধানের গুঁড়া এটা নিয়ে এসেছি। এই যে 50% ধানের গুঁড়া, এটা কিন্তু আপনাদের যে কোনো জায়গাতে আপনারা পেয়ে যাবেন, কারণ এটার দাম অনেক কম। তো আমরা 14 টাকা কেজি এটা পেয়েছি ধানের কুড়াটা। তো এটা আমরা ঢেলে দিই। এখানে আছে 10 কেজি ধানের কুড়া। তো প্রথমেই আমরা সর্বপ্রথমে 10 কেজি ধানের গুঁড়া দিয়ে দিলাম। দেখতে থাকুন, এখানে 10 কেজি ধানের গুঁড়া আছে। আর ধানের গুঁড়ার সাথে এটা হচ্ছে আপনার ভুট্টা ভাঙা। হ্যাঁ, এই ভুট্টা ভাঙা আমাদের মোটামুটি 7 কেজি 8 কেজি ভুট্টা ভাঙা আছে। মানে এক কথায় আমি আপনাদের অল্প ইয়ে করে দেখাচ্ছি। মানে এক কথায় 100 কেজিতে আপনারা এই যে ধানের কুড়া, এই যে ধানের যে গুঁড়োটা, এটা আপনারা 100 কেজিতে 50 কেজি ধানের গুঁড়ো দেবেন। মানে আমি যেহেতু 20 কেজি আইটেম করছি, 20 কেজি 21 কেজি, সেহেতু আমি এখানে 10 কেজি দিয়েছি জাস্ট আপনাদের দেখানোর স্বার্থে। তো আপনারা 100 কেজিতে অবশ্যই ধানের কুড়া দেবেন 50 কেজি, মানে 50% ধানের কুড়া, আর 45% দেবেন এই ভুট্টা ভাঙা, যেটা ভুট্টা ভাঙা আপনার এলাকাতে হয়তো সর্বোচ্চ 32 থেকে 33 টাকা কেজি আপনাদের পড়বে। তো এটা গেল। আর সাথে আমরা এখানে যেহেতু 20 কেজি, সেহেতু আমরা 1 কেজি অর্থাৎ হাফ কেজি এই যে ময়দা, হাফ কেজি গমের ময়দা প্লাস হাফ কেজি এই যে গমের ভুসি, এই জিনিসটা আমরা 1 কেজি দিচ্ছি। এখানে আপনারা যখন 100 কেজিতে যাবেন, এটা 2 কেজি 2 কেজি 4 কেজি যাবে। মানে 2 to 4% আপনার হচ্ছে এটা যাবে। তাহলে 100 কেজিতে 2 কেজি যাবে হচ্ছে গমের আটা এবং 2 কেজি গমের ভুসি। আর আপনাদের যে ফিড ব্রয়লার গ্রোয়ার, এটা একেবারেই না দিলেই না। তো সেহেতু আপনারা এটা হচ্ছে আপনার 100 কেজিতে অলরেডি 4 থেকে 5 কেজি আপনারা এই গ্রোয়ার ফিডটা ব্যবহার করবেন, কারণ এটাতে হাঁসের যেহেতু গ্রোয়ার ফিড দিতে দিতে বন্ধ করা হয়েছে, এটা অবশ্যই আপনাদেরকে দিতে হবে, বিশেষ করে ছোট হাঁসের ক্ষেত্রে। পরবর্তীতে আপনারা এটা না দিলেও কোনো ব্যাপার না, কারণ গ্রোয়ারটা দিলে ওদের যে হঠাৎই যে একটা নর্মাল খাবার সেটার প্রেশার কিন্তু অনেকাংশে কম যায়। এখানে আমাদের গ্রোয়ার দেওয়া হলো। আর আপনারা এখানে 100 কেজিতে আমাদের এখানে আছে মাত্র 1.5 থেকে 2 কেজি, কারণ যেহেতু 20 কেজি খাবার আমরা মিশাচ্ছি, 20-22 কেজি, সেহেতু আপনারা যদি 100 কেজি দেন, 100 কেজিতে আপনার 5 কেজি যাবে এই গ্রোয়ারটা, ব্রয়লার গ্রোয়ারটা দেবেন 5 কেজি। আর সাথে কিছু ভিটামিন এটাতে আমাদের মিক্সড ছিল, ওখানে ছিল আপনার ডিসিপি, আপনার ডিসিপি যাবে হচ্ছে 200 গ্রাম, 100 কেজিতে 200 গ্রাম, ঠিক আছে, আপনাদের ওই হিসাবটাই দিই, 100 কেজিতে 200 গ্রাম যাবে ডিসিপি। আর মিনারেল প্রিমিক্স মানে যেটা মাল্টিভিটামিন, ওটা আপনাদের 100 কেজিতে ওটাও যাবে 200 গ্রাম। আর আরেকটা জিনিস যাবে যেটা হচ্ছে টক্সিন বাইন্ডার, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস, কারণ টক্সিন বাইন্ডার না দিলে আপনার হাঁস বা মুরগি বা হাঁসেরই এই যে আমরা খাবারটা তৈরি করছি, এটা কিন্তু আমাদের খুব একটা মান নিয়ন্ত্রিত খাবার এগুলা না, কারণ যেহেতু আমাদের কোনো ধরনের ল্যাব টেস্ট নেই, কারণ আমাদের এখানে অনেক সময় যে ধানের কুড়া, এটা অনেক সময় ভিজা থাকতে পারে বা ফাঙ্গিসাইড থাকতে পারে, ফাঙ্গাস। এবং আমাদের যে ভুট্টা ভাঙা, এটাও আমরা যেহেতু নিজেরা তৈরি করলে একটা বিশ্বস্ত থাকে, কিন্তু যেহেতু আমাদের কেনা, এখানেও কিন্তু ফাঙ্গাস থাকতে পারে। আর এই ফাঙ্গাস বা হজমের যে কোনো ধরনের প্রবলেমের ক্ষেত্রে আপনার টক্সিন বাইন্ডারটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটা জরুরি এখানের ঔষধ। তো আপনারা অবশ্যই টক্সিন বাইন্ডার ব্যবহার করবেন। আর সাথে যে মিনারেল প্রিমিক্স মানে মাল্টিভিটামিন, এটাও দেবেন 200 গ্রাম। এবং আরেকটা যেটা, সেটা হচ্ছে ডিসিপি, ক্যালসিয়াম এবং যে ফসফরাসের মিক্সড ডিসিপি, ওটা আপনারা দেবেন 200 গ্রাম। তাতে হাঁসের যে গ্রোথ বা এগুলা কিন্তু ভালো থাকবে আশা করা যায়। আর এছাড়া এখানে সামান্য পরিমাণ লবণ, লবণ বলতে কি আপনারা 1 থেকে 150 গ্রাম লবণ ব্যবহার করবেন, যেটা 100 কেজিতে। আর আমাদের যেহেতু 20 কেজি, আমাদের এই যে এখানে যে খাবারটা ছিল মানে গমের আটা প্লাস ভুসি 1 কেজি ছিল, সেটাতে কিন্তু আমরা এখানে মিক্সড করে নিয়ে আসছি। বিশেষ করে লবণটা এগুলা একদম স্কেলে মেপে মেপে এগুলো মিক্সড করছি। আর সাথে তেমন কিছু দেওয়ার দরকার নেই। আর আপনারা এই খাবারগুলো দিলে কয়েকটা জিনিস আপনারা লক্ষ্য রাখবেন, সেটা হচ্ছে হাঁসের যে ভিটামিন, ক্যালসিয়াম এবং এক্সট্রা যে ভিটামিন প্রিমিক্স এবং লিভার টনিক, এগুলা কিন্তু আপনারা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। বিশেষ করে আপনাদেরকে আমি একটা শর্টকাট নিয়ম বলে দিই। হাঁস যেহেতু স্নায়বিক প্রবলেমের কারণে ওদের হাঁটা চলা বা পায়ের শক্তি কমে যাওয়া, এ ধরনের সমস্যাগুলো কিন্তু অনেকাংশেই দেখা দেয়, যে কোনো ধরনের সমস্যা নেই কিন্তু হঠাৎ হাঁটতে পারছে না বা পা টেনে হাঁটছে, এই ধরনের সমস্যাটাই কিন্তু বেশি। তো সেই জন্য কি করবেন, সেই জন্য আপনারা সপ্তাহে, বিশেষ করে সপ্তাহে 3 দিন, মানে 3 থেকে 4 বেলার যে পানিতে, সেটাতে আপনারা অবশ্যই ভিটামিন B1 B2 এটা দেওয়ার চেষ্টা করবেন। মানে বিশেষ করে থায়ামিন বা ভিটামিন বি সমৃদ্ধ যেসব ওষুধগুলো পাওয়া যায় ওইগুলা। আর আরেকটা জিনিস, আপনারা সপ্তাহে 2 দিন রাত্রে লিভার টনিক কিন্তু অবশ্যই দেবেন, কারণ এই সময়তে হাঁসের লিভারের কিন্তু অনেক প্রবলেম হয়। অতিরিক্ত গরম পড়লেও লিভারের সমস্যা হয়, আবার অতিরিক্ত ঠান্ডা পড়লেও লিভারের সমস্যা হয়। সেহেতু অবশ্যই আপনারা সপ্তাহে 2 দিন বিশেষ করে রাত্রে লিভার টনিক দেবেন। আর সাথে 3 দিন, আমি তো বললাম সপ্তাহে 2 দিন ওটা হচ্ছে বাদ, ওটা সব সময়তেই আপনার দেওয়া লাগবে, বিশেষ করে ডিমে আসার পরেও। আর সপ্তাহে 3 দিন যাবে হচ্ছে ভিটামিন B1 B2, সপ্তাহে 3 দিন যাবে ক্যালসিয়াম। মানে এগুলা 3 দিন বলতে কি, এগুলা হচ্ছে যে কোনো দিনের বেলাতে যে কোনো এক বেলা। আর আরেকটা বিষয়, আপনারা যে ক্যালসিয়াম এবং ক্যালসিয়ামটা দিবেন। এক কথায় ক্যালসিয়াম দেওয়ার সময় শুধু ক্যালসিয়াম না দিয়ে ক্যালডি অর্থাৎ ক্যালসিয়াম আর প্লাস ভিটামিন ডি, এই দুইটা কিন্তু একসাথে দেওয়ার চেষ্টা করবেন। আর এটা অবশ্যই আপনারা কখনোই রাত্রে দেবেন না, রাত্রে দিলে ভিটামিন ডিটা তেমন কাজ করে না। এটা আপনাদের দিতে হবে সকালবেলাতে এবং দুপুরবেলাতে, ভিটামিন ডি প্লাস ক্যালসিয়াম, এই দুইটা কিন্তু আপনাদের এই গরম থাকতে থাকতে দিতে হবে। আর ঠান্ডা হয়ে গেলে ওই ভিটামিনটা তেমন কোনো কাজ করে না। এটা বৈজ্ঞানিক ব্যাখ্যা যেটা আপনাদেরকে জানাই দিলাম। আর অবশ্যই এগুলা দেবেন। আর AD3 দেবেন সাথে দুপুরবেলায় যখন অতিরিক্ত গরম পড়বে বা অতিরিক্ত বৃষ্টি বা এ ধরনের কোনো স্ট্রেস থাকবে, তখন আপনারা দুপুরে ভিটামিন সি বলেন, ভিটামিন সি দিতে পারেন, অথবা যে চিটাগুড় কিন্তু পানির ভিতরে মিক্সড করে আপনারা হাঁসকে বা বিশেষ করে আমি যেহেতু হাঁস নিয়ে কথা বলছি, আপনারা হাঁসকে খাওয়াইতে পারেন। আর এছাড়া ইলেকট্রোলাইট অর্থাৎ স্যালাইন, গ্লুকোজ এগুলো কিন্তু আপনারা দুপুরে বিশেষ করে হাঁসকে দিতে পারেন। আর লিভার টনিকের কথা যেহেতু বলা হয়েছে, তো এভাবে আর কি ঔষধ ব্যবস্থাপনা এবং আমাদের এই তৈরিকৃত যে খাবারটা এটা দিতে পারেন। আর আমরা পরবর্তীতে খাবার খরচ আরও কম কিভাবে করা যায় আমরা সেই বিষয়ে আপনাদেরকে জানাবো। তো সে পর্যন্ত আমাদের সাথে থাকবেন, কারণ যেহেতু আমরা হাঁস নিয়ে কাজ করছি, আর হাঁস নিয়ে আমার মোটামুটি যে অন্যান্য সময় সেই সময় কিন্তু হাঁসের বিষয়ে আমার একটা অভিজ্ঞতা আছে। আর অভিজ্ঞতা বলতে কি, আমি করোনার সময়তে আমার 1400 হাঁস ছিল, এখন মাঝে কিছুদিন গ্যাপ, আবারও নতুন করে যেহেতু শুরু করছি সেহেতু আমার হাঁস বিষয়ে মোটামুটি অভিজ্ঞতা আছে বলবো আপনাদেরকে, খুব একটা না থাকলেও। তো আপনারা আমার যে পরামর্শগুলো এগুলো পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। SPM Agro চ্যানেলটিতে আপনাদের আমাদের নিজস্ব খামারের প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ ভিডিও আপনাদের এখানে আপলোড করা হবে। তো ধন্যবাদ সকলকে, আবারও দেখা হবে কোনো একটা ভিডিওতে। অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন এবং সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।